প্রতি বছরের ন্যায় এবারও পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী তাজমুল হোসেনের নির্দেশে কনুয়া রহমতপুর গ্রামে তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় কনুয়া ভবানীপুর কেবিকেআর হাজি নবাব হাই মাদ্রাসা থেকে আগত বিভিন্ন বিদ্যালয়ের মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে চকলেট, জলের বোতল ও কলম উপহার দেওয়া হয়। এদিন উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক জম্মুর রহমান, উক্ত বিদ্যালয়ের সম্পাদক ফিরোজ ইউসুফ, শফিকুল ইসলাম সহ বিশিষ্টজনেরা। মালদার হরিশ্চন্দ্রপুর থেকে আমজাদ আলীর রিপোর্ট, HR news 24।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।